আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বুধবার চারে জানুয়ারি, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গায় ভয়ানক তাণ্ডব চালাবে ঝড় বৃষ্টি ও নিম্নচাপে। এছাড়াও কোনো কোনো জায়গাতে শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও এই শীতের সময় অসময়ে কিন্তু বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেই ঘূর্ণাবর্ত হতে পারে আগামী দিনের মধ্যে নিম্নচাপ। সেই নিম্নচাপের ফলে কিন্তু আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গায় তাণ্ডব চালাতে পারে। এছাড়াও সেটি কিন্তু আস্তে আস্তে আমাদের বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে বলেই আবহাওয়া বার্তায় বলেছে। এছাড়াও বাংলাদেশের কিছু কিছু এবং কলকাতার কিছু কিছু জায়গা অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঘন কালো মেঘের ঝড় বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে। এই সকল পূর্বাভাস আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনেরই বাংলাদেশ ও কলকাতার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখা যাক বাংলাদেশের ও কলকাতার কোন কোন অঞ্চলে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। চলুন এক নজরে আমরা দেখে নেই। তো প্রথমেই আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি বানসাগর থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট থেকে শুরু করে ঠাকুরগাঁও, পীরগঞ্জ থেকে শুরু করে সৈয়দপুর, রংপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও সিলমারিয়া থেকে শুরু করে ছাড় রাজীবপুরের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও যদি আমরা দেখি নালিতাবাড়ি থেকে শুরু করে ফুলপুল, নেত্রকোনার আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও ছাতকবাজার থেকে শুরু করে জয়ন্তীপুর থেকে শুরু করে সিলেট, ছাকারিয়া থেকে শুরু করে জাকিরগঞ্জ, এছাড়াও জগন্নাথপুর থেকে শুরু করে বালাগঞ্জ, মৌলভীবাজারের আশেপাশেও অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও যদি আমরা দেখি হবিগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও হবিগঞ্জ থেকে শুরু করে লাকসাম, কুমিল্লা পর্যন্ত একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা থেকে শুরু করে ফটিকছড়া উপজেলা, দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি, ফটিকছড়া উপজেলা থেকে শুরু করে হাটহাজারী, চট্টগ্রাম পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রমনছড়ি, কুতুবদিয়া, থানচি পর্যন্ত এবং মহেশখালী, টেকনাফ পর্যন্ত একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও কলকাতার সব জায়গায় ফাঁকা থাকবে, অর্থাৎ কলকাতার সমস্ত জায়গার যেমন আরাম যেমন আমরা দেখতে পাচ্ছি যে চব্বিশ পরগনা থেকে ওড়িশা অঞ্চল পর্যন্ত সব জায়গায় কিন্তু ফাঁকা থাকবে, কোনো ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বুধবার চারই জানুয়ারি সকাল থেকে। এছাড়াও বুধবার চারই জানুয়ারি নয়টার দিকে, অর্থাৎ নয়টা এ এম এর দিকে আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়া ফটিকছড়া উপজেলা, হাটহাজারী, চট্টগ্রামের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের তথ্যচিত্রের মাধ্যমেও কিন্তু সেটি কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা যদি দেখি ছাড় রাজীবপুর, ছড়াঘাট থেকে শুরু করে বাহাদুরবাদ, নালিতাবাড়ি, ফুলপুর, জামালপুর পর্যন্ত, এছাড়াও নেত্রকোনা, ময়মনসিংহ, সরিষাবাড়ি পর্যন্ত একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে আকাশে, সেই মেঘের ভয়ানক এবং দানবীয় আকার ধারণ করবে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও কোনো কোনো জায়গাতে শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে, যেমন ফেনারবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, সাকারিয়া, জয়ন্তীপুরের আশেপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও আমরা যদি উপরের দিকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি বিরামপুর থেকে শুরু করে পীরগঞ্জ, শিলমারিয়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি রংপুর, সৈয়দপুর থেকে শুরু করে লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ থেকে শুরু করে ঠাকুরগাঁও, পীরগঞ্জের আশেপাশে, এছাড়াও পানসাগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা যদি বারোটার দুপুর বারোটার দিকে যাই তাহলে দুপুর বারোটার দিকে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে, যেমন ছাতকবাজার, সিলেট, জগন্নাথপুর, বালাগঞ্জের আশেপাশে, এছাড়াও জয়ন্তীপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও ছড়া ছড়াঘাট থেকে শুরু করে ছাড় রাজীবপুর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি পীরগঞ্জ থেকে শুরু করে ছিলমারিয়া, সৈয়দপুর থেকে শুরু করে রংপুর, লালমনিরহাট থেকে শুরু করে জলঢাকা থেকে শুরু করে দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পানসাগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা যদি পাঁচটার দিকে যাই, অর্থাৎ সন্ধ্যে পাঁচটার দিকে, পাঁচটা থেকে ছয়টা সাতটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। বরিশাল, লালমোহনহাট, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ এবং রংপুরের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার নয় জানুয়ারিতে আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমতে পারে কাপাসিয়া, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে নাসিরনগরের আশেপাশে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, এছাড়াও বালাগঞ্জের আশেপাশে এবং আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জের আশেপাশে, কামালগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, বালাগঞ্জ এবং উপরে যদি দেখি জগন্নাথপুর থেকে শুরু করে ফেনারবাগের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের ঘন কালো মেঘের দানবী আকার ধারণ করবে এবং সেই মেঘ কিন্তু আকাশে খেলা করবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বাহাদুরবাগ থেকে শুরু করে ছাড় রাজীবপুর, পীর পীরগঞ্জের আশেপাশে সিলমারিয়া, এছাড়াও রংপুর, লালমনিরহাট থেকে শুরু করে জলঢাকা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁয়ের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও আমরা যদি যাই যে কলকাতার আশেপাশে, অর্থাৎ কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চল, এছাড়াও উপকূলীয় অঞ্চল সমস্ত জায়গায় কিন্তু ফাঁকা থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা যদি দশটা এগারোটা নাগাদ যাই তাহলে আমাদের বাংলাদেশের সব জায়গায় ফাঁকা থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টি হবে না বলেই আশঙ্কা করা যাচ্ছে দুপুর এগারোটার দিকে, অর্থাৎ সকাল দশটা এগারোটার দিকে এই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবারের আপডেট সবার আগে যদি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।